আপনারা আগামী দিনে কি করতে চলেছেন এই বাংলা ভাষাটা নিয়ে?
এবং আমাদের পরিষ্কার লক্ষ্য বাংলার মাটিতে বাঙালিকে পাইয়ে দেওয়ার একটা রাজনীতি করা, ঠিক আছে, যেটা অন্য কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত করেনি। এই উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চলে বিভিন্ন জায়গায় যদি যান, এই মুহূর্তে আমরা যে জায়গাটা রয়েছে এই জায়গাটা এরকমভাবে জনবিন্যাস বদলায়নি, অর্থাৎ এখনও জায়গাটা বাঙালি রয়েছে, ঠিক আছে। আমরা এই মুহূর্তে যে জায়গাটা রয়েছি এখন এই জায়গাটা জনবিন্যাস বদলায়নি, অর্থাৎ সেই কারণেই এখানকার চাকরি, বাজার, পুঁজি, ব্যবসা বাঙালির হাতেই আছে। কিন্তু এখান থেকে যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ আমাদের ক্যান্টনমেন্ট যাই বা আমি বাঙুর লেক টাউন যদি যাই, পরিস্থিতিটার আমূল পরিবর্তন ঘটেছে।
গোরাবাজার।
অর্থাৎ এখানে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে যে চাকরিতে বাঙালিকে নেবে না, মাছ খেলে ভাড়া দেওয়া হয় না, বিভিন্ন ধরনের ফুটপাতের মধ্যে বাঙালিকে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ জনবিন্যাস বদলের কারণে একটা পরিবর্তন দেখা যাচ্ছে। আমরা বাংলা পক্ষ, ভারতের বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন, আমরা চাইছি বাংলার মাটিতে অন্য সকল রাজ্যে যা স্বাভাবিক, আমাদের বাংলার মাটিতে সেটাই স্বাভাবিক হোক। অর্থাৎ বিহারের মাটিতে গিয়ে যেমন সমস্ত সুযোগ সুবিধা আমরা পেতে পারি না, তো বাঙালি পায় না, আমার রাজ্যেও প্রথমে সকল সুযোগ সুবিধা অগ্রাধিকার বাঙালি পাবে, তারপরে যদি কিছু বেঁচে থাকে তা সকলে পাবে, এটাই আমরা চাইছি, ঠিক আছে। এই হ্যাঁ
অ্যাকচুয়ালি কিছুদিন আগেও আমরা দেখেছি একটা বিজ্ঞাপনের মাধ্যমে যে মাছ খাওয়া বা বাঙালি সচরাচর আমাদের দেখানো হয়েছে যে পোস্টারে Bangali not allowed, only non Bengali allowed চাকরির ক্ষেত্রে।
hmm হুম হুম
তো সেই বিষয় নিয়ে আপনি কী বলতে চাইছেন? এই জিনিসটা কি উচিত বাংলার মাটিতে?
ওই যে বললাম যে ওই যে বললাম জনবিন্যাস বদলের কারণে এইসব কথা হয়। কিছুদিন আগে দেখবেন যে আমাদের বড়বাজারে যে মালাপাড়া যে অঞ্চলটা রয়েছে, সেখানে মীনা দেবী পুরোহিত বলে একজন কাউন্সিলর রয়েছেন, তিনি প্রকাশ্যে বললেন যে মাছ খেলে নাকি তার অসুবিধা হয়, মাছের গন্ধে তার গা ঘিন ঘিন করে, বিভিন্ন কথা তিনি বললেন। তিনি বললেন যে প্রকাশ্যে মাছ বিক্রি করা যাবে না, এরকম একটা নিষেধাজ্ঞা তিনি চাইলেন। এই জায়গাটায় এটা কেন হয়? বাঙালি তো অন্য কোনো রাজ্যে গিয়ে বলতে পারবে না সেখানে কিছু মানে সেখানে মাছ সেখানে লিট্টি চোখা হবে না। বিহারে গিয়ে বাঙালি তো বলতে পারবে না এখানে লিট্টি চোখা হবে না, বা রাজস্থানে গিয়ে বলতে পারবে না এখানে ধোকলা খাওয়া যাবে না, তাতে বাঙালির অসুবিধা হয়। আমাদের এখানে হলো গিয়ে ওই জনবিন্যাসটা যেখানে বদলে যায়, অর্থকরী জায়গাগুলো, মূলত যেগুলো অর্থকরী জায়গা, অর্থাৎ আসানসোল বলুন, ঠিক আছে, বড়বাজার বলুন, এনজিপি আমাদের শিলিগুড়ি বলুন, এসব জায়গায় যখন দেখা গেছে যে জনবিন্যাসটা বদলেছে, তখনই দেখা গেছে বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এখানে মাছ খাওয়া যাবে না, এরকম ধরনের, ঠিক আছে। সুতরাং এই একই জিনিস ওখানে হয়েছে, ঠিক আছে। আমরা বাংলা পক্ষ বলছি বাংলার মাটিতে বাঙালি মাছ খাবে না তো অন্য কোথায় খাবে, ঠিক আছে। এই জন্য আমাদের প্রতিবাদ চলছে। আর আমরা বাঙালিকে ঐক্যবদ্ধ, আমরা বলতে চাই যে আমাদের মূল লক্ষ্য যেটা, বাঙালি বাঙালি ভাই ভাই, পাড়ায় পাড়ায় বাঙালি ঐক্য চাই। অনেকে বলে বাঙালি নাকি এক হতে পারে না, বাঙালি কাকড়ার জাতি, এগুলো একটা মিথ বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। এইগুলোকে আমরা ভাঙতে চাই। বাঙালি এক হতে পারে না, এগুলো ভুল কথা। বাঙালি এক হতে পারে, বাঙালিকে এক হতে দেওয়া হয় না, ঠিক আছে। এই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
এবার দেখা যাচ্ছে আমাদের স্কুল কলেজ বলুন বা এর আগের দিনও আমরাও একটা দেখেছি যে বিদ্যাসাগরের নামে স্কুল, যিনি বাংলার সাহিত্যিক হিসেবেই পরিচিত, বাট তার নামে স্কুল, বাট সেখানে হিন্দি অ্যালাউ করা হচ্ছে বা বাংলাটায় কোনো ভ্যালুই দেওয়া হচ্ছে না।
হ্যাঁ,
তো সেই বিষয় নিয়ে আপনারা স্কুলগুলোতে কী পদক্ষেপ নিচ্ছেন?
যে ঘটনাটা আপনি বলছেন সেখানে হলো একটি স্কুলে যেখানে বিদ্যাসাগরের ছবি রয়েছে কিন্তু কোনো বাংলায় তার নামও লেখা নেই, কিছু নয়।
বিদ্যাসাগরের নামেই স্কুল, বাট।
যিনি বাংলা বর্ণমালার সাথে যিনি পরিচয় ঘটিয়েছিলেন বিদ্যাসাগর, তাকে একটা অবজ্ঞা করা হচ্ছে। বাংলার মাটিতে বাংলার মনীষীদের এভাবে অবজ্ঞা করা হচ্ছে, আমরা প্রতিবাদ জানিয়েছি, ঠিক আছে। এছাড়া অনেক জায়গায় শুধু আমরা একটা মূর্তি বানিয়ে দিলাম পাড়ার মোড়ে, তারপরে দেখলাম তার রক্ষণাবেক্ষণ হলো না। অসুবিধাটা হলো গিয়ে সেই মনীষীকে সেখানে অপমান করা হচ্ছে, ঠিক আছে। আমরা দেখবেন দুদিন আগে বরানগরে একটা জায়গায় একটি মূর্তি, বিদ্যাসাগরের মূর্তি রয়েছে, কিন্তু একদমই মানে বাজে অবস্থায় রয়েছে, কোনো পরিষ্কার হয়নি, কিছু হয়নি। তার জন্মদিনের দিন আমরা সেটা গিয়ে পরিষ্কার করেছিলাম এবং সেখানে তারপরে মালা টালা পরিয়েছিলাম। আমরা বলছি যে যা কিছু আমাদের তা মান বজায় রাখতে হবে আমাদেরই, ঠিক আছে। বিদ্যাসাগরকে কিন্তু অন্য কোনো রাজ্যে নিয়ে মাথা মাথা করবে না, কারণ তার বিদ্যাসাগর কে সেটা তারা চেনেই না। যেহেতু বাংলা বর্ণমালার সাথে পরিচয় যিনি ঘটিয়েছিলেন, অর্থাৎ আমার বাংলা ভাষা, আমার মায়ের ভাষার সাথে যিনি পরিচয় ঘটিয়েছিলেন, সুতরাং আমরা তো তাকে মাথায় তুলে রাখতেই হবে। তাই শুধু মূর্তি করলে হবে না, তাকে যথাযথ সম্মানও দিতে হবে। জয় বাংলা।